নেই খাবার, নেই শিক্ষা, নেই চাকরি, নেই কোনো নাগরিকত্ব, শুধু আছে নিরাপত্তাহীনতা আর অনিশ্চয়তা। রাজনৈতিক সংকটে যেন ধামাচাপা পড়ে যাচ্ছে বিশ্বের সবচেয়ে বড় শরণার্থী সংকট। যুক্তরাষ্ট্র তহবিলে কাটছাঁটের পর অর্থ সহায়তার সংকট চলে যাচ্ছে নিয়ন্ত্রণের বাইরে। কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্পের পরিস্থিতি নিয়ে বিশ্বের সবচেয়ে নির্যাতিত জনগোষ্ঠীর শিরোনামে এবার উদ্বেগজনক প্রতিবেদন প্রকাশ করেছে ব্রিটিশ সাময়িকী the economist, যেখানে বলা হয়েছে নিউ ইয়র্কে জাতিসংঘের ত্রিশতম সাধারণ অধিবেশনে রোহিঙ্গাদের নিয়ে উচ্চ পর্যায়ের সম্মেলনে শক্ত পদক্ষেপ না আসলে এই সংকট পরিণত হতে পারে আঞ্চলিক সংকটে। জাতিসংঘে রোহিঙ্গাদের নিয়ে সম্মেলন অনুষ্ঠিত হবে ত্রিশ সেপ্টেম্বর। প্রায় পনেরো লাখ রোহিঙ্গা জনগোষ্ঠীর বাস কক্সবাজারের এই ক্যাম্পে। এখন পর্যন্ত যুক্তরাষ্ট্রের কাছ থেকেই আসছিল এই জনগোষ্ঠীর জন্য তহবিলের সর্বোচ্চটা। উন্নয়ন সহযোগী সংস্থা ইউএসএইডের কার্যক্রম বন্ধ হয়ে যাওয়ায় রোহিঙ্গাদের তহবিলে টান পড়েছে। গেল বছর এই সংস্থা থেকে এসেছে ত্রিশ কোটি ডলার, দু হাজার পঁচিশ সালে যা আরও কমবে। জাতিসংঘ বলছে চলতি বছর তিরানব্বই কোটি ডলারের প্রয়োজন পড়বে, কিন্তু সংগ্রহ হয়েছে প্রয়োজনের মাত্র এক তৃতীয়াংশ। The economist বলছে তহবিল সংকট দৃশ্যমান হতে শুরু করেছে রোহিঙ্গা ক্যাম্পগুলোতে। বাংলাদেশে রোহিঙ্গা শিশুদের মধ্যে চল্লিশ শতাংশই অপুষ্টির শিকার, পঁচিশ শতাংশ নারী রক্ত স্বল্পতায় ভুগছে। স্বাস্থ্য সেবা কেন্দ্র, স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে। জাতিসংঘের খাদ্য কর্মসূচি ডাব্লিউএফপি এখন খাদ্য সহায়তার একমাত্র মাধ্যম। সংস্থাটি বলছে আগামী মাস থেকে রান্নার গ্যাস শেষ হয়ে যাবে, মজুত খাবার শেষ হয়ে যাবে এই বছরই। একদিকে সহায়তা কমছে, অন্যদিকে বাড়ছে শরণার্থীদের সংখ্যা। এর মাঝেই দু হাজার চব্বিশ সালের শুরু থেকে myanmar ছেড়েছে আরও দেড় লাখ রোহিঙ্গা। কক্সবাজারের নানা সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িয়ে যাওয়ার অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। অন্যদিকে আরাকান আর্মির সঙ্গে সংঘর্ষে যাওয়ার কথাও শোনা যাচ্ছে। তবে ব্রাসেলস ভিত্তিক ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ বলছে এতে করে রাখাইনের পরিস্থিতির আরও অবনতি হবে, বাংলাদেশে পালিয়ে আসবে আরও বেশি সংখ্যক রোহিঙ্গা। The economist বলছে শরণার্থীদের সহযোগিতার আগ্রহ হারাচ্ছে বাংলাদেশ। দু হাজার চব্বিশ সালের রাজনৈতিক পট পরিবর্তনের পর আপাতত অন্তর্বর্তী সরকারকে চাপ দেওয়া হচ্ছে দু হাজার ছাব্বিশ সালেই জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের। ব্রিটিশ সাময়িকীটি জানায়, বাংলাদেশের রাজনীতিবিদরা বরাবরই বলে আসছেন ক্ষমতায় গেলে রোহিঙ্গাদের myanmar ফেরত পাঠানোর সব পদক্ষেপ নেবেন তারা। The economist বলছে এই সংকট সমাধানের শুরুতেই কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্পে মানবিক সহায়তা দেয়া অব্যাহত রাখা প্রয়োজন। বিভিন্ন দেশের সরকারকে অবশ্যই আরাকান আর্মির ওপর চাপ প্রয়োগ করা উচিত রোহিঙ্গাদের ফিরিয়ে নেওয়া ইস্যুতে। myanmar এ চীনের মোটা অঙ্কের বিনিয়োগের পাশাপাশি Arakan আর্মির সঙ্গে সুসম্পর্ক থাকায় সংকট সমাধানে বেইজিংও ভূমিকা রাখতে পারে।
中国 要宣布中国新一轮 国家 资助贡献。
Ishita Brahma, star news.
到二零三五年。